বিতরণ কার্যক্রম শেষ করব। এই যে সামনে গ্যাপ আছে, এইখানে দাঁড়ায় যাও। আমি রণভরত সরকার বাড়ি উচ্চ বিদ্যালয় সম্মানিত প্রধান শিক্ষক সহ সকল শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠে এসে প্রবেশ করেন এবং আমাদের সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এবং প্রাইমারির সকল শিক্ষক শিক্ষিকা সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনুগ্রহ করে মাঠে প্রবেশ করেন এবং আমাদের কার্যক্রম সাফল্য মণ্ডিত করুন।
সবাই কোনো কোনো সময় থেকে ছাগল বিতরণ করে, কোনো সময় ধান বিতরণ করেছে ইতিপূর্বে। তো এবারে নতুন উদ্যোগ নিয়েছে, যেহেতু গাছ রোপণ করা খুবই ভালো একটি উদ্যোগ। আমাদের এই সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামল বাংলাদেশকে যদি আমরা সুন্দরভাবে করতে চাই, তাহলে গাছ লাগানোর কোনো বিকল্প নাই। গাছ আমাদেরকে প্রত্যেকে প্রতি বছর অসংখ্য গাছ লাগাতে হবে। গাছ যেগুলো লাগাই সেগুলো আবার শুধু লাগালেও হবে না, এগুলো যত্ন নিতে হবে। আমরা যে আজকে গাছটা লাগাবো, লাগানোর পরে যদি আমরা যত্ন না নিই তাহলে সব গাছ যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই।
অসংখ্য ধন্যবাদ রয়নাপাড়া সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে তার দিক নির্দেশনামূলক বক্তব্যের জন্য। আজকে আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে চারা বিতরণের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে আস সুন্নাহ পাঠাগারের ব্যানার পক্ষ থেকে, আমাদের আস সুন্নাহ ফাউন্ডেশন এবং আস সুন্নাহ পাঠাগারের পক্ষ থেকে রয়নাপাড়া সরকারি উচ্চ বিদ্যালয় এবং রয়নাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মন্ডলীকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে আমাদের সামনে কিছু কথা নিয়ে আসছে মাওলানা শহীদুল ইসলাম, তাকে তার কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। বিগত বিদ্যাপীঠের শিক্ষক
দিতে পেরেছি। একটা হলো আম, যেটা কাটিমন চারা, যেটা সারা বছর ব্যাপী আম ধরে এবং অত্যন্ত সুস্বাদু মিষ্টি গাছ, মিষ্টি ফল। আর সাথে রয়েছে লিচু গাছ, যেটা চায়না থ্রি, অনেকেই নাম জানো, এটাও অত্যন্ত দামি এবং সুস্বাদু একটি ফল। তোমাদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে। এবার আমাদের প্রত্যাশা হলো চারা গাছটাকে তোমরা লাগিয়ে, স্যার বলে গেছেন যে এটাকে যত্ন করতে হবে, এটাকে রক্ষণাবেক্ষণ করতে হবে, পরিচর্যা করতে হবে। পরিচর্যার মাধ্যমে এই সুন্দর চারা গাছগুলি একসময় বড় হয়ে যাবে। আর আমরা মুসলিম, আমরা জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ যারআন, যদি কোনো মুসলিম কোনো গাছ রোপণ করে অথবা কোনো ফসল ফলায়, তাহলে সেই গাছ যদি ফাকালা মিনহু তায়রুন ওয়া ইনসানুন ওয়া বাহিমাতুন, সেখান থেকে যদি কোনো পাখি খায়, কোনো মানুষ খায়, কোনো চতুষ্পদ জন্তু খায়, তাহলে সেটা ওই রোপণকারী ব্যক্তির পক্ষ থেকে সাদাকা হিসেবে গৃহীত হয়ে যায়, দান হিসেবে গৃহীত হয়। তো তোমরা আজকে শিক্ষার্থী হিসেবে ছোট ছোট গাছের চারা পেয়েছো, ছোট ছোট মানুষ এটা লাগাবে, পরিচর্যা করবে, এখান থেকে ইনশাল্লাহ ফল ফলবে। এই ফল পাখি খাবে, মানুষ খাবে, জীবজন্তু খাবে, আর এই খাওয়া থেকে তুমি দান করার প্রতিদান পেয়ে যাবে ইনশাল্লাহ। প্রখর রৌদ্রের মধ্যে তোমরা দাঁড়িয়েছো, কথা বাড়াবো না। আল্লাহ তাআলা তোমাদের আজকের এই কর্ম উদ্যোগকে কবুল করেন। আস সুন্নাহ ফাউন্ডেশনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে যে যেভাবে সহযোগিতা দিয়েছেন, আজকের এই পর্যন্ত ভলেন্টিয়ার সার্ভিসে যারা সংযুক্ত হয়েছে, সবার প্রচেষ্টাকে, সবার শ্রমকে আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। দুই বিদ্যালয়ের শিক্ষক মন্ডলী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদেরকে সহযোগিতা দিয়েছেন, প্রখর রৌদ্রের মধ্যে আমাদের পাশে দাঁড়িয়েছেন, অকৃত্রিম ভালোবাসা দেখিয়েছেন। তোমাদেরও আন্তরিক অংশগ্রহণে আমরা আপ্লুত হয়েছি। আল্লাহ সবার শ্রমকে, সবার অংশগ্রহণকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।